যারা গাজীপুর অথবা তার আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলে গাজীপুরের মাওনায় এই মনোরম পরিবেশে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছেলের স্কুল 3 দিন বন্ধ থাকার কারণে ভাবলাম তাকে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আশেপাশে কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতেই ফেসবুকে স্ক্রল করতে করতে পেয়ে গেলাম এই সুন্দর একটা রেস্টুরেন্টের সন্ধান। তো এইখানে খুবই মনোরম পরিবেশ, খুবই নিরিবিলি নির্জন। চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন যারা মাওনার আশেপাশে আছেন বা গাজীপুরে আছেন। মাওনা থেকে খুব বেশি দূরে নয়, মাওনা থেকে আপনি একটা অটোরিকশায় করে এই অফদার মোড়ে এসে নামতে পারেন এবং বর্মির যে রোডটা আছে সেই রোডটা থেকে সামান্য 2-3 মিনিট হাঁটলেই কিন্তু এই জলবিলাস রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এটা খুবই ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু আশপাশের পরিবেশটা খুবই সুন্দর। আপনারা হয়তো দেখতেই পারছেন এটা হচ্ছে নামাজের জায়গা। এখানে ছোট্ট একটা রেস্টুরেন্ট, তারপরে নামাজের জায়গার ব্যবস্থা রেখেছে এবং এখানে হচ্ছে বসার জন্য এক একটা পার্ট রেখেছে, ছোট্ট ছোট্ট খুব ঘরের মতো। তো এখানে ভালোই লেগেছে পরিবেশটা, চারপাশে পানি এবং মাঝখানে রেস্টুরেন্ট। আমরা গিয়েছিলাম খুব বেশি গরমের মাঝে দুপুরের টাইমে কিন্তু এটা একটু ফাঁকা থাকে, সকালবেলা এবং বিকেলবেলায় অনেক বেশি ভিড় থাকে। এই রেস্টুরেন্টে যেতে হলে সবার আগে আপনাকে একটা ফুড অর্ডার করতে হবে। যাওয়ার পরে একটা ফুড অর্ডার করতে পারবেন, যে কোনো ধরনের অর্ডার করে তারপর হচ্ছে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন যতক্ষণ ইচ্ছে ততক্ষণ। তো আমরা যেহেতু এখানে কখনো যাইনি সেই জন্য কিন্তু একটা লাচ্ছির অর্ডার দিয়েছিলাম যে খেয়ে দেখলাম এটার মান কেমন, তারপরে আমি সেট মেনুতে যাব। এখানে ফ্রাইড রাইস, বিভিন্ন রকমের খাবারের আইটেম আছে। তো আমি ভাবলাম যে আগে লাচ্ছিটাই ট্রাই করি, যদি ভালো লাগে তাহলে অন্যান্য খাবারের ট্রাই করব। তো এই দেখেন এইদিকে চারপাশে প্রচুর পানি এবং পরিবেশটা খুবই সুন্দর। যদি বিকেলবেলায় যেতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। আপনারা হয়তো দেখতেই পারছেন আমার ছেলে কি পরিমাণ ঘেমে গিয়েছে। নিচের আমারও ব্যবস্থা আছে, এখানে একটা সিঁড়ি ভেঙে যাওয়ার কারণে কিন্তু নিচে নামতে পারিনি, না হলে পানিটাও ধরে দেখাতাম। আর এখানে নাকি খাবার দিলে মাছ আসে, প্রচুর পরিমাণে মাছ আসে। আমরা যেহেতু প্রচণ্ড রোদের মাঝে গিয়েছি তাই কোনো কিছুই করতে পারিনি। আমি গিয়েছিলাম মেইনলি যে টুকটাক খাবার দাবার করব ভেবেছিলাম, দুপুরের লাঞ্চটাও আসলে করে আসবো, কিন্তু লাচ্ছিটা খেয়ে আমি খুবই আশাহত হয়েছি, কারণ তারা লাচ্ছিটা খুব ভালো সার্ভ করতে পারেনি। আইসক্রিমটাকেই আইস দিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে দিয়েছে। যাই হোক, এটা খাওয়ার পরে আর আমার কোনো কিছু খেতে ইচ্ছে করেনি। তো এটার পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মোটামুটি ভালো একটা পরিবেশ, নির্জন এবং নিরিবিলি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ঘুরে আসতে পারেন পরিবারের সাথে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া পাবেন যদি বিকেলবেলায় যান বা সকালবেলা যান। রোদটা থাকার কারণে দেখা গিয়েছে কি যে আমরা খুব বেশি এনজয় করতে পারিনি, অনেক গরম ছিল। তো যাই হোক, আমার ছেলের ভালো লেগেছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সে ঘুরতে পেরেছে। অনেক বেশি গরম ছিল, তারপর আমরা বাসায় ব্যাক করার উদ্দেশ্যেই চলে এসেছি যে আর এখানে থাকবো না। আর আমার মনটাও খারাপ ছিল আপনাদের সাথে শেয়ার করেছিলাম কেন খারাপ ছিল। তো যাই হোক, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমার মনটা কেন খারাপ ছিল। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা মাওনার আশেপাশে আছেন তারা এসে কিন্তু ঘুরে যেতে পারেন। খাবারের জন্য মেইন কোর্সগুলো না ট্রাই করে চাইলে কিন্তু আপনারা ড্রিঙ্কসগুলো দিয়েও কিন্তু টাইম স্পেন্ড করতে পারেন। খুব ভালো একটা পরিবেশ, চাইলে কিন্তু এখান থেকে ঘুরে যেতে পারেন। খুব বেশি খরচ পড়ে না, মাওনা থেকে মাত্র 10 টাকা ভাড়া। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।